আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই নির্বাচনের দিনে আমাদের একটি বিষয় মনে রাখা উচিত, হয়তো কেউ জয়ী হবেন অথবা কেউ পরাজিত হবেন, এটাই বাস্তব নিয়ম। কিন্তু এই জয় হওয়া অথবা পরাজয়ের ভিতরে আমাদের যেন ভ্রাতৃত্বের শান্তি ও মানবিকতা যেন পরাজিত না হয়ে যায় কখনোই। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়াকিতালুহু কুফরুন। কোনো মুসলিমকে গালাগালি, গালমন্দ করা এটা হলো ফাসিকি এবং হত্যা করা এটা কুফুরি। অপর দিকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আরও বলেছেন, ইন্নাল্লাহা রফিকুন ইউহিব্বুর রিফকা ফিল আমরি কুল্লি। রব্বুল আলামিন হলেন দয়ালু, পরম করম দয়ালু, তিনি দয়া করাকে পছন্দ করেন। সুতরাং সকল বিষয়ের ক্ষেত্রে আমাদের দয়াবান, দয়ালু হওয়া উচিত। তাই আসুন, ফলাফল যেটাই হোক না কেন আমরা ধৈর্য ধরি, একে অপরের প্রতি আমরা সম্মান রাখি, দেশের শান্তির জন্য, দেশের ভালোর জন্য আমরা এগিয়ে আসি এবং বেশি বেশি আমরা দোয়া দোয়া পাঠ করি। আল্লাহুম্মা আসলিহ আহওয়ালানা ওয়াদিম আলাইনা নি'মাতাল আমনি ওয়াল আমান ওয়াজআল হাযাল বালাদা বালাদান তাইয়িবান মুতমাইন্না ওয়াসরিফ আলাইনা ওয়াসরিফ আলাইনা কুল্লা সুইন আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।